রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমি কিন্তু ভালো আছি। তো সকাল সকাল Gopal সোনার বাল্যভোগ দর্শন করো, আর তারপরে Gopal সোনাকে দর্শন করে নাও। তো সকাল সকাল দেখো আলু ভাজা, আলু চচ্চড়ি আর পরোটা বানিয়েছিলাম Gopal সোনার জন্য, কিন্তু আলু ভাজাটা দিইনি, অনেক গরম পড়ে গেছে, সকাল ছটার সময় এত গরম, সারাদিন আর কি হবে। তো ওই জন্য Gopal সোনার জন্য তাড়াতাড়ি করে লুচি করে নিয়ে ভোগটা লাগিয়ে দেবো আটটার মধ্যে। তারপর আমার জামাইবাবু আবার অফিস চলে যাবে, আবার সন্ধ্যার মধ্যে তাড়াতাড়ি চলে আসবে। আজকে আমার বোনটার বউ ভাত, তো ওখানে সকলেই যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি আসতে হবে। তো সকাল সকাল সবাই এত খিদে পেয়েছে, তো কী করবো, গরম গরম সবার জন্য লুচি করে নিলাম। গরমে হোক আর যাই হোক, বাঙালির লুচি আর আলুর তরকারি খাওয়ার স্বভাব জীবনে যাবে না। তো যাই হোক, লুচি হয়ে গেছে দেখো ফটাফট করে, অনেকগুলো লুচি, প্রায় আশি নব্বই পিস লুচি হয়েছে। তো তারপরে লোকজনও তো অনেক বেশি। আর দেখো আলু চচ্চড়ি, তো আলু চচ্চড়ি হয়ে গেছে, আর ভোগও লাগিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু আমি আবার দুপুরে রান্নার জন্য রেডি করবো সব কিছু। তো দুপুরে রান্নায় ছিল পটল ভাজা, আলু ভাজা আর ভেন্ডি আলু দিয়ে রসা। তো এত গরমে একদম সিম্পল রেসিপি রেখেছি, ভেন্ডি আলু দিয়ে রসা। যেহেতু এত সবগুলো সবাই লুচি খাচ্ছে, আর আমার লুচি খাওয়ার কোনো ব্যাপার নেই, তবুও গরমে খাওয়া যাচ্ছে না, সব খাবার দাবার নষ্ট হয়ে যাচ্ছে। এত সকাল সকাল রান্না করে তো ওই জন্য সন্ধ্যার আগে নষ্ট হয়ে যায়, তাই দু তিনবার জাল দিতে হয়। আর এই দেখো সবাই খাচ্ছে বসে বসে, আর আমার দিদি একটু বদমাশি করছিলো, তারও লোক ছিল, সবাই খেয়ে উঠে গেছে, সব প্লেট শেষ। তারপরে চলছিল মেহেন্দি পরার পালা, তো অনেকে আমার দিদি মেহেন্দি পরছিল, এটা আমি পরিয়ে দিয়েছি। কেমন আছে বলো তোমরা। আর তারপরে আমি আবার চলে যাবো সন্ধ্যাবেলা খাবারে। আজকে Gopal এর রাত্রের জন্য পান্তা রেখেছি, কিন্তু সেটা ভিডিওটা করা হয়নি, তাই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয়।